সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে আপনাদের সুপরিচিত এই যে তোফাজ্জল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। তোফাজ্জল ভাইয়ের খামারের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে। তাই তো তোফাজ্জল ভাই?
জি,
আপনার মোবাইল নাম্বারটা কোন?
Zero one double eight seven ছিয়াশি দশ বত্রিশ।
ছিয়াশি দশ বত্রিশ। আচ্ছা ভাই, কয়টা ধরছেন আজকে এইখানে?
আট আটটা ধরেছি ভাইয়া, মানে নতুন যারা খামার করতে মানে উদ্যোগ নিচ্ছে তাদের জন্য একটা অফারটা খুব ভালো অফার ধরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হান্ড্রেড তোতা পাঠা দিছি, বুঝতে পারছেন?
পাঠা, হ্যাঁ,
এই যে হান্ড্রেড তোতা পাঠা আর এই যে ষাটটি মেয়ে ছাগল, এই দিয়ে ইনশাল্লাহ যারা নতুন মানে খামার করতে মানে উদ্যোগ নিতেছে, বুঝতে পারছেন, তাদের জন্য খুব ভালো একটা অফার।
সাতটা ক্রসের ফাইন ফাইন মেয়ে ছাগল। হুম হুম ভালো একটা অফার, সুন্দর।
জি,
যদি এই প্যাকেজটা কিনেন তাহলে একটা বিশাল খামার হয়ে যাবে,
এটাতে এটাতে বিডিং করালে হাই কোয়ালিটির বাচ্চা আশা করা যাবে।
বাচ্চা আশা করা যাবে। তা আমরা একটা একটা করে একটু দেখাই দিই, হ্যাঁ, সব ছাগলগুলো একটা একটা করে দেখাই দিই, ঠিক আছে ভাই?
যে ভাই এটাই পাঠা, হান্ড্রেড তোতা পরিবার, চার মাস প্লাস।
তাহলে এটাই পাঁঠা। পাঁঠার বয়স কি হয়েছে? চার মাস প্লাস।
জি
মানে এই ছাগলগুলোর সাথে ম্যাচিং হবে পাঁঠাটা, তাই না?
জি,
মানে এগুলো যখন ম্যাচিউর হবে তখন এই পাঁঠাটা
এই যে এই যে এই যে মুখের পাঁচ পাঁচ দেখেন,
এই যে সুন্দর পাঁঠাটা, খুব খুব ভালো পাঁঠা, খামারের জন্য পারফেক্ট হবে।
খুব সুন্দর দেখার মতন জিনিস।
আচ্ছা, পাঁঠাটা দিয়ে দেন। এপার ওপার একই রকম কালার না?
জি, একই রকম কালার।
আচ্ছা, সুন্দর একটা পাঁঠা। এই দেখেন একটা মেয়ে বাচ্চা আসতেছে, দেখেন।
এই যে যেমনি লম্বা সেমনি রূপ দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা যদি এইভাবে প্যাকেজে ছাগল কিনেন তাইলে কিন্তু কম দামের মধ্যে এই যে এই ছাগলগুলো দেখেন, এই ছাগলগুলো কিন্তু একটা কম রেটের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে বিষয়।
কম রেটে পড়বে, প্লাস একটা পাঠা, যে পাঠা দেখাইলাম ওই পাঠা কিনতেই তো পঁচিশ ছাব্বিশ লাগে।
তাই আচ্ছা, এটাও দিয়ে দেন। এই যে এক নম্বর মেয়ে বাচ্চা গেল, এই দেখেন দুই নম্বর মেয়ে বাচ্চাগুলা লম্বা চড়া সব, হ্যাঁ, সব লম্বা চড়া বাচ্চা, এবং বাচ্চাগুলার শরীরের গেট আপ ভালো, এই যে নাক কান মুখ ভালো।
এই যে দুই নাম্বার দেখেন, সেমনি
তবে এই এই প্যাকেজটা নিয়ে একজন একটা খামার শুরু করতে পারেন। দিয়ে দেন এটা। এই যে তিন নম্বর বাচ্চা আসছে, দেখেন বাচ্চা, হ্যাঁ, বাচ্চার কালার মালার কান নাক, এই দেখেন, হ্যাঁ, বাচ্চাগুলো সব লম্বা চড়া।
মনে হচ্ছে একটার চেয়ে আরেকটা সুন্দর, আরেকটার চেয়ে আরেকটা সুন্দর, যেমনি লম্বা। এই যে
আর মেয়ে বাচ্চা সবসময় লম্বা চড়া বাচ্চা দেখে নিবেন।
জি,
বাচ্চা মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হচ্ছে তোফাজ্জল ভাই?
মেয়ে বাচ্চার বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস। আচ্ছা, দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এ দেখেন এই বাচ্চাটা আর একটু বড়, সুন্দর একটা বাচ্চা, নাক কান মুখের গেট আপ দেখেন।
এই যে
আচ্ছা দেন, এটাও দিয়ে দেন। আরেকটা বাচ্চা দেখেন, দেখেন এই খড় খাচ্ছে, ধানের খড় খাচ্ছে। বাচ্চাগুলো সব বাচ্চাগুলো কিন্তু পারফেক্ট আছে, মেয়ে বাচ্চাগুলো পারফেক্ট আছে।
সে হাই কোয়ালিটির বাচ্চা, মুখের পাঁচ টাঁচ সবকিছু সুন্দর ইনশাল্লাহ।
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
আরেকটা বাচ্চা দেখেন, এই বাচ্চাগুলো ওই পাঁঠা দিয়ে যদি বিট করান খুব সুন্দর সুন্দর বাচ্চা বের হবে। খামারটা একটা পরিপূর্ণ খামার হবে। দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই হচ্ছে মেয়ে বাচ্চার মধ্যে সাত নম্বর বাচ্চা, তাই না ভাই?
জি,
এই বাচ্চাটা একটু ছোট হলেও এর নাক কান মুখ, হ্যাঁ মানে ইয়ে ভালো, গেট আপ ভালো।
কোয়ালিটি ভালো, সুন্দর।
তো তোফাজ্জল ভাই, আমরা সবগুলা নিয়ে যেন একটা নতুন উদ্যোক্তা এক এই প্যাকেজটা দিয়ে একটা খামার তৈরি করতে পারে, আপনার ছোট্ট করে একটা দাম বলে দিই যেন সবার সাধ্যের মধ্যেই হয়, নাকি?
জি ভাই, জি জি ভাই,
ঠিক আছে তোফাজ্জল ভাই, তাহলে হচ্ছে সাতটা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, এই টোটাল প্যাকেজটা দাম কয় টাকা রাখবেন সেই কথা কোন?
আর একটা পাঠা। জি, একবারে মানে খুব ভালো একটা অফার তৈরি করেছি, মানে আটটা মিলে খুব সীমিত দাম চাইতেছি বিরাশি হাজার পাঁচশো।
হ্যাঁ, বিরাশি হাজার পাঁচশো টাকা।
জি
এই টাকার মধ্যে যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিবেন তো নাকি?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, যদি আপনাদের এই ছাগলগুলো পছন্দ হয়, প্যাকেজটা পছন্দ হয়, তাহলে আপনারা এই প্যাকেজটা নিয়েন, কারণ আটটা ছাগল বিরাশি হাজার পাঁচশো টাকা।
অনলি অনলি বিরাশি হাজার পাঁচশো,
এই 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 যে এই পাঁঠাটা যদি আপনি সিঙ্গেল কিনতে যান, এই পাঁঠাটা সিঙ্গেল কিনতে গেলে কিন্তু আপনার বিশ বিশের উপরে কিনতে হবে।
একবারে হান্ড্রেড তোতা। দেখেন মুখের পাঁচ দেখেন,
আপনারা ভিডিও দেখেন, বিশ বিশের উপরে কিনতে হবে।
নিম্নে পঁচিশ কিনতে হবে একটা পাটা কাটে নিলেও।
হ্যাঁ, এই এই ছাগলগুলো আপনার দশের নিচে একটাও কিনতে পারবেন না, দশের উপরে কিনতে হবে। তো এইভাবে দেখেন যে বললাম যে প্যাকেজে ছাগলের দাম একটু কম হয়, সেল বেশি লাভ কম হিসাবে এই প্যাকেজগুলো এইভাবে দেওয়া হয়। তো প্রিয় দর্শক, যদি কারো পছন্দ হয় এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব থাকবে, আপনারা তোফাজ্জল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্যাকেজটা নিয়েন, খামার শুরু করেন একটা। ঠিক আছে ভাই।